গল্পটি শুনতে আপনার খুব ভালো লাগবে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাহাড়ের কোলে ভালোবাসার সুর। রিমঝিম বৃষ্টির পর ভেজা মাটির সোঁদা গন্ধে ভরে আছে বাতাস। আঁকা বাঁকা পথ ধরে হাঁটছিল অহনা। তার পরনে ছিল আকাশি রঙের শাড়ি, যা ভেজা বাতাসের ছোঁয়ায় আলতোভাবে উড়ছিল। তার কোমর ছাপানো কালো চুলগুলো মাঝে মাঝে মুখের ওপর এসে পড়ছিল, আর সে যখন তা সরানোর জন্য হাত তুলছিল, তখন তার কাঁচুলি থেকে বেরিয়ে আসা শুভ্র বাহু দেখে মনে হচ্ছিল যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি। চারপাশে তখনও জমে থাকা কুয়াশার চাদর যেন ঢেকে রেখেছে সবুজ পাহাড়ের শরীর। পাখির কিচিরমিচির আর ঝর্ণার অবিরাম কলতান যেন প্রকৃতির এক মন মুগ্ধ করা সিম্ফনি তৈরি করেছে। অহনা ছিল এই প্রকৃতিরই এক অংশ। তার চোখ দুটি ছিল গভীর কালো, যেন রাতের আকাশের তারারা খেলা করছে তাতে। আর তার হাসি ছিল ভোরের সূর্যের মতো উজ্জ্বল, যা দেখে যে কারো মন ভালো হয়ে যেত। সে তার বাবার সাথে এসেছিল এই পাহাড় ঘেরা ছোট্ট গ্রামে, যেখানে প্রকৃতি নিজের সব সৌন্দর্য উজাড় করে দিয়েছে। একদিন সকালে সে যখন গ্রামের পাশের এক নির্জন ঝর্ণার ধারে বসে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছিল, তখন তার কানে ভেসে এল এক অদ্ভুত সুর। সে দেখল একজন যুবক, যার নাম আকাশ, একটি পাথরের ওপর বসে বাঁশি বাজাচ্ছে। আকাশের পরনে ছিল সাদা একটি পাঞ্জাবি, আর তার চোখ দুটো ছিল স্বপ্নের মতো গভীর। তার বাঁশির সুর অহনার মন ছুঁয়ে গেল। সে মুগ্ধ হয়ে শুনতে লাগল সেই সুর, যা যেন পাহাড়ের প্রতিধ্বনি হয়ে ফিরে আসছিল। আকাশ যখন বাঁশি বাজানো থামাল, অহনা তার দিকে তাকিয়ে মুচকি হাসল। আকাশও তার দিকে তাকিয়ে একটু অবাক হল, কারণ এমন রূপবতী মেয়ে সে এর আগে দেখেনি। তাদের প্রথম দেখা ছিল যেন কোনো রূপকথার গল্পের অংশ। এরপর থেকে তারা প্রতিদিন দেখা করত। কখনো তারা একসঙ্গে পাহাড়ের নির্জন পথে হাঁটত, কখনো ঝর্ণার ধারে বসে ঘণ্টার পর ঘণ্টা গল্প করত। আকাশ অহনাকে পাহাড়ের গোপন গুহাগুলো দেখাত, আর অহনা তাকে শোনাত শহরের ব্যস্ত জীবনের গল্প। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হল। একদিন সন্ধ্যায় যখন সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ছে আর পাহাড়ের চূড়াগুলো সোনালি রঙে রাঙা হয়ে উঠেছে, আকাশ অহনাকে নিয়ে গেল এক উঁচু টিলার ওপর। সেখান থেকে নিচের গ্রামটিকে ছবির মতো সুন্দর দেখাচ্ছিল। আকাশ অহনার হাত ধরে বলল, অহনা, এই পাহাড়, এই ঝর্ণা, এই প্রকৃতির সব সৌন্দর্য তোমার মতোই সুন্দর। আমি তোমাকে ভালোবাসি। অহনার চোখ জলে ভরে উঠল। সে আকাশের বুকে মাথা রেখে বলল, আমিও তোমাকে ভালোবাসি আকাশ। এই প্রকৃতি আমাদের ভালোবাসার সাক্ষী। তাদের ভালোবাসা ছিল প্রকৃতির মতোই চিরন্তন, শান্ত আর গভীর। তারা জানত, তাদের পথ চলা হয়তো সহজ হবে না, কিন্তু তারা একে অপরের হাত ধরে সব বাধা পেরিয়ে যাবে, কারণ তাদের ভালোবাসার শিকড় ছিল এই পাহাড়ের মতোই মজবুত, আর তাদের ভালোবাসা ছিল প্রকৃতিরই এক অবিচ্ছেদ্য অংশ।
এমন ভালোবাসা লক্ষ মানুষের হোক। আপনি কেমন গল্প শুনতে চান তা কমেন্ট করে জানান। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।